নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি মিষ্টি দোকানের মতো খাস্তা নিমকি তৈরি করে দেখাবো। এই নিমকি তৈরি করা কিন্তু খুবই সহজ এবং কম উপকরণে বাসায় খুব সুন্দরভাবে তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে দোকানের মতো খাস্তা নিমকি আমি তৈরি করি। এই নিমকি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এখানে এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। এই কালো জিরা ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখন এই সব কিছু আমি খুব ভালোভাবে ময়ান করে নেব। এই ময়ানটা যত ভালোভাবে করবেন এই নিমকিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। এজন্য আপনারা খুব ভালোভাবে এই ময়ানটা করে নেবেন। একটু সময় নিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। এই আটাটা যদি ভালোভাবে ময়ান দেওয়া না হয় তাহলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে না, সেক্ষেত্রে কিন্তু একদমই দোকানের মতন হবে না এবং খেতেও টেস্ট হবে না। এজন্য একটু সময় নিয়ে ময়ানটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মুট করলে মুট হয়ে যাচ্ছে এবং চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা খামির তৈরি করে নেব। তবে খামিরটা তৈরি করতে হবে খুব বেশি নরম করে না, একটু শক্ত করে। যদি নরম করে খামির তৈরি করেন তাহলেও কিন্তু নিমকিটা ভালো হবে না। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে যেন জলটা বেশি না দেওয়া হয়। এজন্য অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর শক্ত একটা খামির তৈরি করতে হবে। এই খামিরটা যখন আমরা পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো তখন কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে এবং খামিরটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এজন্য অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই নরম করে মাখা যাবে না, তাহলে নিমকিটা ভালো হবে না। এখন আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। আমরা যেমন লুচির লেচি তৈরি করি ঠিক সেভাবেই মাঝারি সাইজের লেচি কেটে নিতে হবে। খুব বেশি বড় না এবং খুব বেশি ছোট না। বড় করে লেচি কাটলেও কোনো সমস্যা হবে না, কিন্তু বড় করে লেচি কাটলে ভাজতে গেলে অনেকটা তেল লাগবে এবং আপনারা সবাই জানেন যে পোড়া তেল খাওয়া ভালো না। এজন্য ছোট করে তৈরি করে কম তেলে ভেজে নিতে হবে, তাহলে পোড়া তেল খাওয়ার দরকার হবে না।
এখন এগুলো আমি বেলে নিব। আমি কোনো রকম আটা, ময়দা বা তেল দিয়ে বেলবো না, এমনিতেই বেলে নেব, কারণ খামিরটা একটু শক্ত আছে, বেলতে কোনো অসুবিধা হবে না। এখন আমি পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব অল্প একটু তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা আমি চারিপাশে ছড়িয়ে দেব, তাহলে খুব ভালো হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। অবশ্যই এই কাজটা করতে হবে, তাহলে একদম পারফেক্টভাবে আপনারা বাজারের মতো নিমকি তৈরি করতে পারবেন। এই টিপসটা যদি আপনারা ফলো না করেন তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনারা বাজারের মতো নিমকি তৈরি করতে পারবেন না, কারণ ভেতরের লেয়ারগুলো ছাড়বে না। না ছাড়লে প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে না এবং খুব বেশি ক্রিস্পি হবে না। এখন আবার আমি তেল দিয়ে দিচ্ছি, আবার এখানে একটু আটা দিয়ে দেব, তাহলে প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে ছেড়ে যাবে এবং খুব সুন্দর হবে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন আমি চেপে দিচ্ছি। এই কাজটা কিন্তু আলতো হাতে করতে হবে। এখন আমি একটু বেলে দিব। এই বেলে নেওয়াটাও কিন্তু আলতো হাতে করতে হবে এবং দুই পাশেই সুন্দরভাবে বেলে নিতে হবে। এক পাশ যদি আপনারা বেলে নেন তাহলে অপর পিঠটা ছোট হয়ে যাবে, তখন একদমই ভালো হবে না, ছোট বড় হয়ে যাবে। এজন্য দুই পিঠই সমানভাবে বেলে নিতে হবে, তাহলে নিমকিটা দেখতে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি একটি নিমকি তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য এখানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা মাঝারি গরম হয়ে গিয়েছে। এখন আমি নিমকিটা দিয়ে দিলাম। আমি একটি একটি করে নিমকি ভেজে নেব। এই নিমকি ভাজার সময় চুলার আঁচ অবশ্যই কম রাখতে হবে, তাহলে নিমকিটা খুব ভালোভাবে ভাজা যাবে। চুলার আঁচ বেশি থাকলে নিমকির উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না, সেক্ষেত্রেও ভেতরটা কাঁচা থেকে যাবে। এজন্য চুলার আঁচ কম রেখে নিমকিটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই নিমকি ভাজার সময় যদি আপনারা এই তেলের ভিতর দুই চামচ ঘি দিয়ে দেন তাহলেও কিন্তু নিমকির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যদিও আমি এখানে তেলের ভিতর ঘি ব্যবহার করিনি। এখন চুলার আঁচ কম রেখে খুব সুন্দর করে নিমকিটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি চুলার আঁচ কম রেখে নিমকিটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নিমকি ভেজে নিব। আরও একটি নিমকি আপনাদের ভেজে দেখাচ্ছি। নিমকি ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু নিমকিগুলো পারফেক্টভাবে ভাজা হবে। এখন আমি সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।